হ্যাঁ, যে আমাদের যে জীবনে আমরা ক্রসরোডসে পৌঁছই, কোনটা ঠিক ডিসিশন, কোনটা ভুল, কখন ক্ষমা, কখন রাগ, এই যে আমরা বলি যে সব কিছুই ডেস্টিনির হাতে, এটা কি না, কার কি ধর্ম, এসব নিয়ে একটা সাংঘাতিক, এবং পরে এটাতে ভীমও যোগ দেবেন। তো কাজে একটু sit back, relax and enjoy টাইপের ব্যাপার আর কি।
হুম হুম hmm hmm. ভীমকে দেখে তোমার দুঃখ হচ্ছে না, তোমার খারাপ লাগছে না, তোমার মনে হচ্ছে না যে তুমি এই এই কষ্টটা ভীম ডিজার্ভ করে না, এবং তোমাকে এটা তোমার এটা দেখে রাগ হয় না? এদের এদের এই মুহূর্তে যে কষ্টটার মধ্যে দিয়ে এরা যাচ্ছে, তুমি শত্রুদের ক্ষমা করে দেবে বলছো, কি কি সুন্দর সুন্দর লাইন আছে।
হ্যাঁ,
বলছে যে সর্বদা ক্ষমা করে তার অনেক ক্ষতি হয়।
কখন কখন ক্ষমা করা যায় আর কখন কখন দণ্ড দিতে হয়।
হুম হুম কারেক্ট। কৃষ্ণ, দ্রোণ, বিদুর, কৃপ, সঞ্জয়, পিতামহ, ব্যাস সর্বদাই কিন্তু সমগুণের কথা বলেন।
হুম, এই যেটা হলো, এই পুরো বিষয়টা, এটা ভাগ্যের লিখন, এটা ডেস্টিনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা বলেছে, হ্যাঁ ঠিক,
এই ডেস্টিনি কথাটা বলার পরে দ্রৌপদী বললেন, তাহলে আমার দুইখান কথা আছে, ঠিক আছে? এমনিতে আমি জানি যে তোমার এই চার ভাই এবং আমাকে তুমি, মানে ধর্মকে তুমি আমাদের থেকে উপরে রাখো, তো তাহলে তুমি দুধ ক্রেডিট করলে কেন?
হ্যাঁ হুম
তুমি যেটা বলছো কর্মফল হয়, তার মানে কর্মটা করতে হয়।
এক্স্যাক্টলি, হুম হ্যাঁ একদম।